এই যে দেখেন, এটা স্টুডিও 2523A, এটা মিনিটে হচ্ছে 25 কপি হয়। ভাই, এই মেশিনটা মূলত কাদের জন্য ভালো হবে?
এটা আপনারা যারা বিভিন্ন রাস্তা মেইন রোডের পাশে যাদের দোকান আছে, স্কুল কলেজ পাশাপাশি আছে এবং সরকারি কাজকর্ম হয়, ওখানে আপনারা এই মেশিনটা ব্যবহার করে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ জি।
2323 AMW।
আচ্ছা, এটা কি নেটওয়ার্কিং সহ?
হ্যাঁ, এটা নেটওয়ার্কিং আছে। আপনারা যারা এরকম আছে যে মোবাইল থেকে আমি প্রিন্ট করতে চাই, ডুপ্লেক্সও করতে চাই, অনেক অপশন প্রয়োজন, তারাও মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ গাইস, আমরা আছি নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্টসে, আর আমাদের সঙ্গে আছেন হাসান ভাই। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাইয়া, দর্শকরা অনেক কমেন্টস করতেছিলেন নতুন একদম ব্র্যান্ড নিউ ফটোকপিয়ার মেশিন দেখানোর জন্য। ইনশাল্লাহ আপনারা তো বেশ সুনামের সাথে অনেক বছর যাবত ব্যবসা করতেছেন, কিভাবে আপনাদের এই অফিসে আসা যাবে ভাইয়া?
আচ্ছা, আমাদের অফিসে আপনারা আসতে পারবেন হলো বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, 67 মতিঝিল, শাপলা চত্বর, আপনারা এসে ফোন দিবেন, অথবা আমাদের এই যে এখানে ফুল অ্যাড্রেস আছে দেখেন, এই যে 67 মতিঝিল, ঢাকা।
রাইট। আচ্ছা
হ্যাঁ, তা আপনারা এখানে এই অথবা না, যারা না চিনবেন তারা মেট্রো রেলের সামনে এসে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নেবে।
আচ্ছা, রাইট। চলুন শুরু করি। কি কি ফটোকপিয়ার মেশিন আছে আপনাদের কাছে?
আচ্ছা, আমি আপনাদেরকে আজকে দেখাবো ওই যে 2523A machine. এই মেশিনগুলি খুবই ভালো এবং স্ট্রং মেশিন।
আচ্ছা
আপনারা 1 মিনিটে 25 কপি হয়, 4 মিনিটে 100 কপি।
জি।
এই মেশিনটা দিয়ে আপনারা অল্পকালিতে অনেক ফটোকপি করতে পারবেন। এটা আজকের প্রাইস আছে 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা। এই মেশিনটা কি খোলা আছে এখানে ভাই?
হ্যাঁ, এটা খোলা আছে, এই যে দেখেন, এই যে
আচ্ছা আচ্ছা, এই যে এই মেশিনটা হচ্ছে একদম আনবক্স করে রাখা হচ্ছে। এই যে দেখেন, এটা স্টুডিও 2523A, এটা মিনিটে হচ্ছে 25 কপি হয়। ভাই, এই মেশিনটা মূলত কাদের জন্য ভালো হবে?
এটা আপনারা যারা বিভিন্ন রাস্তা মেইন রোডের পাশে যাদের দোকান আছে, স্কুল কলেজ পাশাপাশি আছে এবং সরকারি কাজকর্ম হয়, ওখানে আপনারা এই মেশিনটা ব্যবহার করে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ জি।
এবং এটা একটা সাশ্রয়ী মেশিন। এবং আপনারা এই মেশিনটা যখন চালাতে চালাতে পুরান হয়ে যাব তখন আপনারা আবার এক্সচেঞ্জ করেও নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এটা আলোচনা সাপেক্ষে, এবং আমরা পুরাতন মেশিন জমা দিয়ে নতুন মেশিন দেই, সেটাও আলোচনা সাপেক্ষে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে এখানে এগুলি হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন আরও বিস্তারিত জানতে পারবেন।
জি। আচ্ছা, তাহলে 2523 এর প্রাইস থাকতেছে কত টাকা?
42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, তারপরে যাদের একটু মেশিন ডুপ্লেক্স করার ইচ্ছা আছে, যেমন দেখেন 2523 AD, আমাদের এখানে কিন্তু একদম ফুল ইনটেক মেশিন এবং আপনারা অথেন্টিক প্রোডাক্ট, যারা সফটওয়্যার পিন দিয়ে ইনটেক প্রমাণ করে নিতে চান তারাও নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা পাবেন।
আচ্ছা জি। আচ্ছা ওকে।
এটা 2 পিট একসাথে হয়, 2523 AD, এটাও আপনারা 52,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, ডুপ্লেক্সের আসলে সুবিধাটা কি কি ভাই?
ডুপ্লেক্সের সুবিধা হলো একটা কাগজে দুইটা পিঠ থাকে। অনেকে আছেন যে আপনারা দুইটা পিঠ একসাথেই করতে চান এরকম, তো অনেকে সিঙ্গেল পিঠ করতে করতে তাদেরকে বোরিং মনে হয়, তো তারা দুই পিঠ একসাথে করার জন্য এই মেশিনটা নিতে পারবেন 52,000 টাকা।
হ্যাঁ
আর এইগুলি বিভিন্ন ডলারের কারণে দামটা উঠানামা করে।
আচ্ছা, এই মেশিনটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে ডিসপ্লে করা আছে। এই যে দেখেন, 2523 হচ্ছে এডি, এই যে এখানে দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন 2523 AD।
আর এখানে আপনারা কিন্তু machine এসে দেখে শুনে নিতে পারবেন, এই সুযোগটা কিন্তু আছে, যেহেতু এখানে প্রত্যেকটা machine ডিসপ্লে করা আছে।
হ্যাঁ, ডিসপ্লে করা আছে। আর এছাড়াও আপনারা machine সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান, তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ জি,
আর আমাদের এখানে বাংলাদেশের অন্য প্রান্ত থেকে যারা কিনতে চান ঘরে বসেই অনলাইনে অর্ডার করে তারা 2000 টাকা বিকাশ করবেন, অনলাইনে অর্ডার করে কিনতে পারবেন সেম প্রাইসে।
হ্যাঁ, সেম প্রাইসে।
জি।
আচ্ছা, এরপর কোন মেশিনটা দেখাবেন?
তারপরে আমি দেখাবো হলো যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান এবং ডুপ্লেক্সও করতে চান, 2323 AMW।
আচ্ছা, এটা কি নেটওয়ার্কিং সহ?
হ্যাঁ, এটা নেটওয়ার্কিং আছে। আপনারা যারা এরকম আছে যে মোবাইল থেকে আমি প্রিন্ট করতে চাই, ডুপ্লেক্সও করতে চাই, অনেক অপশন প্রয়োজন, তারাও মেশিনটা নিতে পারবেন।
হ্যাঁ,
ওইটা 52,500। দামগুলি উঠে নামা করা, আমি এটা আজকের প্রাইস বলে দিলাম, আপনারা ফোনে কনফার্ম করে নেবেন ইনশাল্লাহ। আপনারা আসবেন অথেন্টিক প্রোডাক্ট এবং হাসান ভাইয়ের অফিস। আর আপনারা জানেন এটা অনেক পুরাতন অফিস এবং ইম্পোর্টার অফিস, সরাসরি বিদেশ থেকে এখানে আসছে, আপনারা সরাসরি হাতে পাবেন।
রাইট। এই মেশিনটা হচ্ছে এই যে এখানে ডিসপ্লে করা আছে দেখেন, এটা হচ্ছে 2323 AMW, যেটা হচ্ছে নেটওয়ার্কিং সহ।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, ওকে। আর কি কি machine আছে আপনাদের কাছে ভাইয়া?
আমাদের কাছে তারপরে আপনারা পাবেন কালার machine.
আচ্ছা,
আপনার কালার machine পাবেন 20-21 এসি, 20-20 এসি, এই মেশিনগুলি 1 লাখ টাকার মতো পাবেন, অথবা আপনারা ফোনে কনফার্ম করে নেবেন।
হ্যাঁ, জি
আর তাছাড়াও আপনার হেভি ডিউটি machine আছে, বড় মেশিনগুলি, যেখানে জায়গা স্বল্পতার কারণে আমরা রাখতে পারি নাই, তো আপনার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দিব যেগুলি বড় machine, অনেক হেভি ডিউটি machine, ওইগুলি 1,42,000, 1,40,000, তারপরে 1.5 লাখ টাকা, 1,70,000, বিভিন্ন রেঞ্জের আছে, 3 লাখ টাকা পর্যন্ত আছে machine. তো আপনারা আরও toshiba তে এটা যেহেতু ইম্পোর্টার অফিস, সব ধরনের মেশিনই পাবেন, যে মেশিনগুলি খুব আপডেট, তো আপনারা ফোনে কনফার্ম করে নেবেন। এছাড়াও আপনারা দক্ষ ইঞ্জিনিয়ার যারা পান না, মেশিনগুলি অনেক সমস্যা সৃষ্টি হয়েছে, আমাদের এখানে ফ্রি সার্ভিস নিতে পারবেন, ইঞ্জিনিয়ার ফ্রি আছে, এবং আপনারা ওই পুরাতন মেশিনগুলি জমা দিয়েও নতুন machine নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে।
জি। ভাই, অনেকে ফটোকপিয়ার মেশিনের পাশাপাশি প্রিন্টার চান,
হ্যাঁ, আমাদের কাছে toshiba সব ধরনের প্রিন্টারই পাবেন। যে এই প্রিন্টারগুলি আপনারা, হ্যাঁ হ্যাঁ, ইপসনের প্রিন্টার, তো আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্ট ইনটেক, আপনারা পাইকারি দামে নিয়ে নিতে পারবেন অথবা আপনারা বিক্রিও করতে পারবেন বিভিন্ন ডিস্ট্রিক্টে।
এপসনের।
এছাড়া আপনারা এগুলি সব কালার মেশিনের কালি এবং বড় মেশিনগুলির টোনার বলে, এগুলি আপনারা পাইকারি রেটে নিয়ে বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং ফটোকপিগুলিও যারা ফটোকপি প্রিন্টার, যারা ঢাকার বাইরে যারা বিজনেস করেন এইসব মেশিনের, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আমাদের এটা একটা পাইকারি শপ, তো আপনারা যোগাযোগ করলে আমরা আলোচনা সাপেক্ষে আপনারা আসবেন, যতটুকু সম্ভব একদম চিপ প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
আচ্ছা
এবং আপনারা ভালো প্রোডাক্ট এবং দাম মানে আপনার হাতের নাগালে পাবেন। এবং আমি এই নিশ্চয়তা আপনাকে প্রদান করতেছি যে আপনি 100 টাকা হলেও কম পাবেন আমাদের এখানে।
আচ্ছা। ভাই, অনেকে হচ্ছে ফটোকপি মেশিনের অ্যাক্সেসরিজ গুলো চাই, যেমন টোনার, এরপরে হচ্ছে কালি, বিভিন্ন ধরনের।
হ্যাঁ, আমাদের এখানে এটা হলো আফটার সেল সার্ভিস, আমরা machine সেল করি এবং আমরা 3 বছর পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি একটা মেশিনের।
জি,
ওয়ারেন্টিটা সিস্টেমটা এরকম যে আপনার মেশিনটা কিনলেন, আপনার বাসায় লোক যাবে, সেটা সারা বাংলাদেশের লোক যাবে, আপনি শুধু ওকে গাড়ি ভাড়া দিয়ে দিবেন। কিন্তু যদি কোনো পার্টস নষ্ট হয় সেটাও আপনাকে কিনতে হবে। কিন্তু আমাদের এখানে ইঞ্জিনিয়ারটা ফ্রি, একটা ইঞ্জিনিয়ার চার্জ আছে, ওর বেতন আছে 1000 টাকা দৈনিক।
জি
তাহলে আপনি দেখেন যে ও যদি ঢাকার বাইরে যায় 2 দিন 3 দিন অনেক সময় চলে যায়, তো আমরা তো স্যালারিতে রাখা আছে 15-20 জন লোক বেতনে রাখা আছে শুধু আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো যারা আপনারা machine আমাদের থেকে নেন নাই তারাও ফ্রি সার্ভিস পাবেন, এবং যারা আমাদের থেকে নিছেন তারা তো 3 বছর সার্ভিস পাবেনই।
রাইট। ভাই আপনাদের লোকেশনটা আরেকবার বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশন এই যে দেখেন, এগুলি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই যে এটা হাসান ভাইয়ের নাম্বার, এই যে 75।
আচ্ছা,
তো আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং বিস্তারিত জানতে পারবেন। আর এই যে ঠিকানা দেখেন 67 মতিঝিল, এটা মতিঝিল শাপলা চত্বরের কাছে, আপনার মেট্রো রেলের পাশেই, অথবা আপনারা সরাসরি আসতে পারবেন 67 মতিঝিল। আর যারা না চিনবেন শাপলা চত্বরে এসে ফোন দিবেন, আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নেবে।
ধন্যবাদ ভাইকে। সো যারা ব্র্যান্ড নিউ ফটোকপিয়ার machine কিনবেন অবশ্যই অথেন্টিক machine হতে হবে। machine অনেকেই সেল করে, অরিজিনাল অথেন্টিক ফটোকপিয়ার machine কিনতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে নিউ ইউনিভার্সাল অফিস ইকুইপমেন্টসে। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।